একদম মনে হয় কানাডায় আছি এই অবস্থা। এটা হলো উজবেকিস্তানে। তাশকিনে এত বরফ পড়ছে, এই যে আইস। ও প্রচুর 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 অনেক সুন্দর। এই যে চাল ভরে গেছে, এই যে চালের উপরে এই চারিদিকে শুধু আইস আইস। ওই যে চাল টাল সব ভরা, প্রচুর ঠান্ডা পার্কের মধ্যে। প্রচণ্ড আইস, এক কথায় পার্ক পুরা ভরা আইসে। সুন্দর পার্ক না, পুরা তাশকিন উজবেকিস্তান আইস ভরা, খুবই সুন্দর। এই যে ঠান্ডায় কেউ বের হয় না। দোলনাও আছে, পিছলা খাওয়ার ব্যবস্থা আছে, সবই আছে। ও এই এই পাশের ভিতরে এই এখানে বসার জায়গা, ঘোরার, সুন্দর সুন্দর অনেক সুন্দর। পুরো পার্ক ভরা আইস। এই আইসে আইসে ভরা, পুরা ঠান্ডা হয়ে যাচ্ছি। যাই হোক, আমি ভ্রমণ পিয়াসী রবিউল ইসলাম রবি, তাসকিন, উজবেকিস্তান। উফ, প্রচণ্ড ঠান্ডা, প্রচণ্ড। এই যে গাছে আইস। আহ।